হাঁসের মাংস সিরাজগঞ্জের ঐতিহ্য। আমরা আজকে এসেছি সিরাজগঞ্জের উল্লাপাড়া উপজেলার একেবারে সীমান্তবর্তী এলাকা দবিরগঞ্জ বাজারে। এই দবিরগঞ্জ বাজারে বেশ কয়েকটি হোটেল রয়েছে যেখানে সুস্বাদু হাঁসের মাংস বিক্রি করা হয়। দেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু আমাদের এই সিরাজগঞ্জের হাঁসের মাংস খাওয়ার জন্য মানুষ চলে আসে। এছাড়া এই যে মহাসড়কের পাশে হোটেলগুলো অবস্থান করায়, মহাসড়ক দিয়ে যাতায়াত করা বিভিন্ন ধরনের যানবাহনের যারা ড্রাইভার রয়েছে, হেল্পার রয়েছে, তারা কিন্তু এখানে বিরতি নিয়ে হাঁসের মাংস খেয়ে যায়। এছাড়া এই পথ দিয়ে উত্তরাঞ্চলে এবং দক্ষিণাঞ্চলে যে সকল মানুষেরা যাতায়াত করে তারা কিন্তু সিরাজগঞ্জের হাঁসের স্বাদ নিতে এই হোটেলগুলোতে অবস্থান করে। দর্শক, আমরা এখানে কথা বলবো এখানে সকাল সন্ধ্যা হোটেলের যিনি দায়িত্বরত রয়েছে তার সাথে। ভাইজান, শুরুতে আপনার পরিচয় জানতে চাই।
পরিচয় হচ্ছে হলো আমার নাম মোহাম্মদ মিজানুর রহমান, এটা দবিরগঞ্জ বাজার, সলঙ্গা, সিরাজগঞ্জ। এটা আপনি সিরাজগঞ্জ রোডে আর নাটোর রোডে দবিরগঞ্জ বাজার কথা বলবে, যে কেউ চিনবে, যে নামা দিবে।
আচ্ছা, আপনি হোটেল ব্যবসার সাথে কত বছর জড়িত?
তাও তো মানে আমার বাপের হিসেবে 30 বছর, আর আমার হিসেবে তো 15 বছর হবে।
কি কি রয়েছে আপনার হোটেলে?
আমার এখানে হাঁস, গরু, মাছ, মুরগি সবই আছে।
আমরা একটু দেখব, দর্শক সাথেই থাকবেন।
হ্যাঁ ঠিক আছে, আসেন।
আসলে সিরাজগঞ্জের ঐতিহ্য কিন্তু হাঁসের মাংস। আমরা হাঁসের মাংস দেখবো এবং তার সাথে কথা বলবো। আচ্ছা, প্রতিদিন কতগুলো হাঁসের মাংস,
প্রত্যেক দিন তো গড়ে 30 পিস করে বেশি প্রত্যেক দিন।
কি কি খাবার পাওয়া যায়?
এখানে গরুর মাংস, হাঁসের মাংস, কালাভুনা, গরুর মাংস কালাভুনা, তারপর মুরগি, মাছ, ডিম, ডাউল সবই আছে।
আচ্ছা, মানুষ কোনটা বেশি পছন্দ করে,
এখানে বিখ্যাত কালাভুনা হাঁসের মাংসটাই হলো মেইন।
কি কারণে পছন্দ করে?
কি কারণে হচ্ছে হলো এখানে মানুষ মানে হাঁসের মাংস খেতে আসে, হাঁসের মাংস একটা টেস্ট, একটা স্বাদই আলাদা। আর আমার এই এখানে রান্নাটা হলো পার্সোনালভাবে রান্না করা, আমার মার হাতে রান্না করা, যা একদিন এসে খালি বাড়ি বুঝতে যে এটা কি রকম টেস্ট।
আপনার মা রান্না করে না?
হ্যাঁ হ্যাঁ, যে এটা আমার মা রান্না করে।
কি নাম আপনার মার?
আমার মার নাম মোসাম্মদ মনোয়ারা খাতুন।
আচ্ছা, হোটেলের নাম কি দিয়েছেন?
হোটেলের নাম হলো সকাল সন্ধ্যা হোটেল।
আচ্ছা, সকাল সন্ধ্যা কেন?
সকাল সন্ধ্যা হোটেল মানে সকালে রান্না বাড়ি, সন্ধ্যার দিকে শেষ, টাটকা খাবার।
সবার উদ্দেশ্যে কি বলবেন?
সবার উদ্দেশ্য একটা কথাই বলবো যে আপনারা আসেন, এসে খাওয়া দাওয়া করেন, আসলে ইনশাল্লাহ এনে রেট কম, হাঁসের মাংস কালা ভুনা আছে, আসলে আমি ভালো করে খিলাবো।
আচ্ছা, কি কি আছে দেখি।
এখন আপাতত মানে গরুর মাংস আছে, তারপরে ডিম আছে, বিলের মাছ আছে, হাঁসের মাংস সবই আছে, সমস্যা নাই।
দর্শক, আমরা এখানে আগত, এখানে যারা আসলে বিভিন্ন প্রান্ত থেকে আসে হাঁসের মাংস খেতে, তাদের সাথে একটু কথা বলবো এবং জানবো। আপনি কোথা থেকে এসেছেন?
আমি টাঙ্গাইল থেকে যাচ্ছি ভাই। টাঙ্গাইল হাঁসা মাংস খাই না, এখন খাবো।
আচ্ছা, হাঁসের মাংস খেয়েছেন?
কেন আমরা প্রতিদিন ড্রাইভার, আমরা প্রতিদিন আসে যাওয়া করি।
আচ্ছা,
হাঁসের মাংস টাঙ্গাইল থেকে আসা যায়, টাঙ্গাইল থেকে আসে যায় না, খাওয়া দাওয়া করি।
কেমন লাগে?
হ্যাঁ ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো লাগে। ভালো লাগে দেখে আমরা দুই দিন পর পর আসি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ধন্যবাদ।
ছোটখাটো একটা ঘর, তবু আমরা এসেই কিন্তু দেখতে পাচ্ছি অনেক মানুষ এখানে হাঁসের মাংস খেতে এসেছে। আমাদের সুপরিচিত সিরাজগঞ্জের সোহেল রানা ভাই এসেছে, তার কাছ থেকে জানবো। সোহেল ভাই।
হ্যাঁ, আমি আসলে ঘন্টা খানেক হলো আসছি এখানে, এসে হাঁসের মাংস দিয়ে খাওয়া শেষ করলাম। আমার বন্ধু বান্ধব আসছে আমার সাথে। তো আমরা প্রায়ই এখানে আসি, কারণ এখানকার হাঁসটা হচ্ছে লোকাল হাঁস, চলন বিলের হাঁস। দেখা যায় যে তারা এখান থেকে সংগ্রহ করে এটা করে এবং খুবই ভালো। এখানকার এই হোটেলের রান্নাটা খুবই ভালো।
আমরা বাইরে থেকে আসছি, আমরা গুরুদাসপুর থেকে আসছি। এখানে হাঁসের মাংসটা লোকাল হাঁস ভালো, এজন্য আমরা একটু বেড়াতে আসছি আর কি।
আচ্ছা ভাই,
আমি মূলত সুস্বাদু হাঁসের মাংস শুনেই এসছি এখানে খাওয়ার জন্য, তাই দুপুরের লাঞ্চ এখানে করলাম এবং খুব ভালো লাগছে। মানে একেবারে টাটকা খাবার।
দর্শক আমরা আরো একটু কথা বলবো হাঁসের এই হোটেলের মালিক যিনি, এই যে হাঁসের মাংস বিক্রি করেন, রেট কেমন একটু জানতে চাই।
আমাদের এখানে রেট হাফ প্লেট 80 টাকা, 160 টাকা প্লেট, এই তো রেট।
তো প্রতিদিন কতগুলো হাঁস করতে পারেন?
30 পিস করে সর্বনিম্ন, প্রত্যেক দিন বেশি।
এই ভিডিও দেখে যারা এখানে হাঁসের মাংস খেতে আসবে কি বলবেন তাদের জন্য?
হ্যাঁ, তাদের জন্য আমার থেকে অগ্রিম ধন্যবাদ থাকবে এবং আসবে ভালো করে, আমি সুন্দর করে মানে খাবার পরিবেশন করবো, এটাই।
সুপ্রিয় দর্শক, সত্যি আমরাও এখানে খেয়েছি হাঁসের মাংসটা, যেহেতু আমাদের এই অঞ্চলে একটা ঐতিহ্যবাহী খাবার, দেশ বিদেশে ইতিমধ্যে কিন্তু সুনাম কুড়িয়েছে আমাদের এই চলনবিল অধ্যুষিত হোটেলগুলোতে হাঁসের মাংসর যে রান্না বান্না এবং পরিবেশন। তো সব মিলিয়ে আমরাও আপনাদেরকে আমন্ত্রণ জানাবো, যারা এই বঙ্গের মানুষেরা যারা এখান দিয়ে যাতায়াত করবেন, অবশ্যই যদি আপনারা দবিরগঞ্জ বাজারে একটু বিরতি দিয়ে হাঁসের মাংসের স্বাদ নিতে পারেন, এটা হবে আপনার জীবনের গুরুত্বপূর্ণ একটি অধ্যায়।